গাজীপুরের শ্রীপুরে চিত্রায়নের কথা বলে এক অভিনেত্রীকে একটি অবকাশ কেন্দ্রে আটকে রেখে দলবদ্ধভাবে ইজ্জতহানির অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভুক্তভোগী অভিনেত্রী বাদী হয়ে নাট্যনির্মাতা নাসিরুদ্দিন আহমেদ মাসুম এবং তার সহযোগী বাবরকে অভিযুক্ত করে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। মেয়েটি মিডিয়ার সামনে এসে যেভাবে ইজ্জত হারানোর বর্ণনা দিয়েছে সেটা নিয়ে অবশ্য বিতর্ক শুরু হয়েছে। অনেকেই তাকে বাজে মেয়ে বলেও মন্তব্য করেছেন। শোবিজ মহলে যখন এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা চলছে, তখন অভিযুক্ত নাসির অভিযোগের বিষয়ে মুখ খুলেছেন। তিনি ইজ্জতহানির অভিযোগ অস্বীকার করার পাশাপাশি অভিযোগকারী তাসলিমা খাতুন আয়েশার বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনেছেন। তিনি দাবি করেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং শত্রুতামূলক। অনেকেই আমার ভালো কাজ দেখে ঈর্ষান্বিত, তাই তারা বন্ধুর ছদ্মবেশে আমার ক্ষতি করার চেষ্টা করছে। নাসিরুদ্দিন আহমেদ মাসুদ আরও বলেন, এই মেয়ে পরিচিতি লাভের উদ্দেশ্যে এসব করছে। সে কি ধরনের অভিনেত্রী, কোথায় তার কাজ করার অভিজ্ঞতা? আমি যেখানে ২৪ বছর ধরে থিয়েটারে কাজ করছি এবং অভিনয়ের উপর পড়াশোনা করেছি, সেখানে এই মেয়ের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। নিজেকে অভিনেত্রী বলে পরিচয় দিলেই তো আর তা হয়ে যায় না। সে পরিচিতি পাওয়ার জন্যই এই কাজগুলো করছে, সম্ভবত কেউ তাকে দিয়ে করাচ্ছে। নির্মাতা আরও জানান, মা চরিত্রে অভিনয় করেন এমন একজন শিল্পী একটি নাটকের সেটে ওই মেয়েটির সঙ্গে তার পরিচয় করিয়ে দেন। অনেকেই এভাবে পরিচিত করিয়ে দেন এবং অনেকেই অভিনয়ের সুযোগ দেওয়ার অনুরোধ করেন। এই মেয়েটির সঙ্গেও সেভাবেই তার পরিচয় হয়েছিল। অবকাশ কেন্দ্রে যাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, আমি মেয়েটিকে জানিয়েছিলাম যে একটি কাজে বাইরে যাব। তখন সে বলে, আপনার সঙ্গে তো দেখা হয় না, আমি আপনার সঙ্গে যেতে চাই। আমি তাকে বলি, আমি অনেক দূর যাব। উত্তরে সে জানায়, কোনো সমস্যা নেই। সে কিছু ছবি তুলবে ফেসবুক ও রিলসের জন্য। আমরা সকালে সেখানে গিয়েছিলাম এবং দুপুর ১টার দিকে ফিরে এসেছি। কিন্তু সে যে আমাকে এভাবে ফাঁসাবে তা আমি কখনোই ভাবিনি। অভিযোগকারী তাসলিমার বিরুদ্ধে অনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ এনে নাসির বলেন, এই মেয়েটির মূল পেশা অনৈতিক কার্যকলাপ। তার নিজের পক্ষে মামলা চালানোর মতো সামর্থ্য নেই, তাকে অন্য কেউ পরিচালনা করছে। যদি মামলার সঠিক তদন্ত করা হয় তাহলে আমি নির্দোষ প্রমাণিত হব। এর আগে তাসলিমা খাতুন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে প্রায় ৪-৫ মাস আগে পুবাইলে চিত্রায়নের সময় পরিচালক নাসিরুদ্দিন মাসুদ তার মোবাইল নম্বর নিয়েছিলেন। এরপর তিনি নিয়মিত ফোন করতেন এবং তারা দু একটি নাটকের কাজও একসাথে করেছেন। হঠাৎ একদিন রাতে চিত্রায়নের কথা বলে তিনি তাকে বাসা থেকে নিয়ে যান। গভীর রাতে গাজীপুরের রাজ অবকাশ কেন্দ্রে নিয়ে গিয়ে পরিচালক মাসুদ ও তার সহকারী বাবর নেশা করিয়ে বা অসতর্ক করে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ইজ্জতহানি করেন। এরপর অবকাশ কেন্দ্রের মালিকপক্ষের একজন হিসেবে পরিচয় দেওয়া এক বয়স্ক ব্যক্তি তৃতীয়বারের মতো তাকে শারীরিক নির্যাতন করেন। তিনি অভিযোগ করেন যে তারা তিনজন মিলে তাকে দলবদ্ধভাবে করেছেন। পরে বাবর তার আইফোন 16 প্রো ম্যাক্স ফোনটি কেড়ে নেন এবং তাকে অবকাশ কেন্দ্র থেকে বের করে দেন। বাদী আরও জানান যে ২২ সেপ্টেম্বর বিকেলে আনুমানিক ৩টা ৩০ মিনিটে তাকে প্রাণনাশের হুমকি দিয়ে অবকাশ কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। অসুস্থ অবস্থায় চিকিৎসা গ্রহণ করার পর তিনি অভিযোগ দায়ের করেন। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক মামলার বিষয়টি নিশ্চিত করে বলেছেন, আমরা ইতোমধ্যে অবকাশ কেন্দ্রের ভেতরে প্রাথমিক তদন্ত চালিয়েছি এবং প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহের কাজ চলছে। প্রমাণ পাওয়া গেলে শুধু অভিযুক্তরাই নন, অবকাশ কেন্দ্রে কর্তৃপক্ষের কোনো গাফলতি ছিল কিনা তাও খতিয়ে দেখা হবে। বন্ধুরা, মেয়েটির কথা শুনে অনেকেই তাকে খারাপ বলছে। আপনাদের কি তাকে বাজে মেয়ে মনে হচ্ছে? কমেন্টে জানাতে পারেন যার যার মতামত। ধন্যবাদ।